জাতীয় রাজস্ব বোর্ডের আওতাধীন সকল শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় পরিষেবা ঘোষণা করা হয় কবে? 30শে জুন 2025। বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত কতটি? দুটি। 2024 সালে বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাজ্য। 2024-25 অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? 10.03%। 2024-25 অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয় কত মিলিয়ন মার্কিন ডলার? 2024-25 অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? তৈরি পোশাক। বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? মনে রাখবেন, মেটাল ক্রেডিট ব্যাংক চালু করে ইস্টার্ন ব্যাংক PLC। উচ্চ লবণ সহিষ্ণু G8 গম 1 এর উদ্ভাবন করে কোন বিশ্ববিদ্যালয়? এটা করে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। চীনের কারিগরি সহায়তায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়? বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়।